১৪০০ বছর আগের গড়ে ওঠা প্রাচীন এক শিক্ষাকেন্দ্র কালে কালে ধ্বংস হয়েও যার ভূমি নকশা এখনও টিকে আছে এই বাংলায়। কি শিক্ষা দেওয়া হতো ১৪০০ বছর আগে? কে বা কারা তৈরি করেছিল এই শিক্ষা প্রতিষ্ঠান, আর কিভাবেই বা পরিত্যক্ত হলো তা জানতে ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকুন।
কুমিল্লা জেলার ময়নামতি শালবন বিহার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি AH Shuvo। আজকে আমরা ঘুরে দেখব এই প্রাচীন শালবন বিহার এবং জানব এর প্রাচীনতম ইতিহাস। তো চলুন দর্শক, দেখতে থাকি এই শালবন বিহারটি এবং জানতে থাকি এর ইতিহাস সম্পর্কে।
বর্তমান বাংলাদেশের কুমিল্লা জেলার কোটবাড়ি এলাকায় লালমাই পাহাড়ের মাঝামাঝি অবস্থিত এই স্থাপনাটি শালবন বিহার বা শালবন বৌদ্ধবিহার নামেই পরিচিত। ধারণা করা হয় সপ্তম থেকে অষ্টম শতাব্দীর প্রথম দিকে এই বিহারটি নির্মিত হয়েছিল। এক সময় এই পুরো এলাকা জুড়ে ছিল ঘন শালবন। ১৮৭৫ সালে কোটবাড়ি এলাকার রাস্তা তৈরির কাজ শুরু হলে প্রথমে এই বিহারের সন্ধান মিলে। তবে প্রথমে এটিকে প্রাচীন একটি দুর্গর অংশ হিসেবে ধারণা করা হয়। পরবর্তীতে ১৯১৭ সালে ঢাকা জাদুঘরের অধ্যক্ষ নলিনীকান্ত ভট্টশালী পরিদর্শন শেষে ধারণা করেন এটি হয়তো পট্টিকারা নগর। তবে অন্যান্য প্রত্নবিদরা ধারণা করেন সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এই বৌদ্ধবিহারটি নির্মাণ করেন। ১৯৫৫ সালে প্রথম খননের কাজ শুরু হলে আস্তে আস্তে উন্মোচিত হয় এই স্থাপনার প্রাচীন ইতিহাস। ১৯৬৮ সাল পর্যন্ত এই বিশাল এলাকা জুড়ে খননে বের হয়ে আসে সম্পূর্ণ বিহারটি। আর এই খননেই মিলে ৪০০টি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, ব্রোঞ্জ ও মাটির মূর্তি, ৮টি তাম্রলিপি, সিলমোহর আর অসংখ্য পোড়ামাটির ফলক। এছাড়াও এই বিহারে পাওয়া যায় অসংখ্য বৌদ্ধ মূর্তি, যার ফলে এই স্থাপনাটি বৌদ্ধবিহার হিসেবে সার্বজনীন স্বীকৃত হয়। এই বিহারটি একসময় ছিল বিশ্ববিদ্যালয় সমতুল্য এক শিক্ষা প্রতিষ্ঠান। এই স্থানে আবাসিক ব্যবস্থা ছিল এবং বিহারটিতে সর্বমোট ১১৫টি কক্ষ রয়েছে। ধারণা করা হয় এই ঘরগুলো আবাসিক শিক্ষার্থীদের জন্য তৈরি করা হয়েছিল।
ধারণা করা হয় শালবন বিহারটি নওগাঁ পাহাড়পুর বিহারের অনেক আগেই তৈরি করা হয়। সেই সময় বিহারগুলোর শিক্ষা ব্যবস্থা মূলত ধর্মীয় ও আধ্যাত্মিক ছিল, যার মূল লক্ষ্য ছিল নির্বাণ লাভ ও নৈতিক জীবনযাপন। এইখানে শিক্ষক ও শিক্ষার্থীরা একসাথে বসবাস করতেন এবং পড়াশোনা, ধর্মীয় আলোচনা ও ধ্যান লাভ করতেন। বিহারগুলি ছিল শিক্ষা ও গবেষণা কেন্দ্র, যেখানে বৌদ্ধ ধর্ম ছাড়াও বিভিন্ন বিষয় যেমন ব্যাকরণ, জ্যোতির্বিদ্যা ও চিকিৎসাবিদ্যা শেখানো হতো। সপ্তম শতাব্দীতে এই বিহার তৈরির কাজ শুরু হলেও বিভিন্ন সময়ের ৬টি নির্মাণ ও পুনর্নির্মাণ যুগের নিদর্শন লক্ষ্য করা যায়। ধারণা করা হয় ১৪০০ খ্রিস্টাব্দ অর্থাৎ কুমিল্লায় মুসলিম অধিকারভুক্ত হওয়ার আগ পর্যন্ত ছিল এই বিহারের কার্যক্রম। পরবর্তীতে দীর্ঘ সময় পতিত পড়ে থাকায় এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ফলে এই স্থাপনাটি চলে যায় লোকচক্ষুর আড়ালে।
বন্ধুরা, পাহাড়পুর বৌদ্ধবিহার আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি এবং সেইখানে অনেক টেরাকোটার কাজ ছিল যেগুলা এই মন্দিরের দেওয়ালে লাগানো ছিল, অনেকগুলা ভেঙে গেছিলো এবং কিছু অন্তত ছিল। কিন্তু এইখানে এই বিহারে আমি কোনো ধরনের কোনো পোড়ামাটির কাজ দেখতে পাইনি, যদিও কিছু বর্ডারে পোড়ামাটির মানে ইটের তৈরি একটু নকশা করা আছে, বাট এছাড়াও তেমন কোনো নকশা নাই। আর যারা এতক্ষণ পর্যন্ত বা যারা এতদিন পর্যন্ত পাহাড়পুর বৌদ্ধবিহারের ভিডিও দেখেননি, তারা চাইলে আমার চ্যানেলটি ঘুরে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, কারণ এর ইতিহাস এবং ঐতিহ্য জানানো আপনাদের শেষ। আর দেখা হচ্ছে কুমিল্লার নতুন কোনো প্লেস নিয়ে এবং নতুন কোনো ইতিহাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বর্তমান বাংলাদেশ তথা এই ভূখণ্ডে ১৪০০ বছর পূর্বেই শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে। তারপরেও আজও আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারিনি। জ্ঞান বিজ্ঞানে আমাদেরই সবার ওপরে থাকার কথা থাকলেও কেন জানি আমরা পিছিয়ে আছি সবখানে। আমরা এমন এক ভূখণ্ডে আছি যেখানে আমরা কোনোদিনও জ্ঞান ও জ্ঞানীর কদর করতে পারিনি। আজও আমাদের দেশের মেধা কিনে নিয়ে বিশ্বের দরবারে মাথা উঁচু করছে বিভিন্ন রাষ্ট্র। জ্ঞানের মূল্যায়ন হলে হয়তো অনেক আগেই আমরা হতাম উন্নত এক রাষ্ট্র।